তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে একটা অসাধারণ জিনিস দেখাবো তোমাদের। তো এখানে আমরা আমাদের ছাদের গাছে গোলাপ গাছ লাগিয়েছিলাম। এখানে গোলাপ গাছটা হয়েছে, কিন্তু একটা অসাধারণ জিনিস ঘটে গেছে যে লাল গোলাপের উপর সাদা পাপড়ি দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। এই জন্য ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক। অসাধারণ দেখা যাচ্ছে, সুন্দর। এই প্রথম আমি এটা দেখলাম। অনেকেই দেখতে পারে, কিন্তু আমি এই প্রথম দেখলাম। আমার কাছে খুবই ভালো লাগছে দেখে যে এখানে লাল গোলাপ গাছ, এটা লাল গোলাপের উপর সাদা পাপড়ি হয়েছে। অসাধারণ একটা জিনিস, এই যে মানে দেখে খুবই ভালো লাগছে। ও যাদের যাদের এরকমের গাছ আছে তারা তারা কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের গাছে এরকমের হয় নাকি। তো এই গোলাপ গাছটার বয়স অনেক দিনই। এখানে প্রথমে সাদা ফুল, মানে লাল ফুল ধরতো, সাদা ফুল দেখা যেত না। তো এখানে দেখা যাচ্ছে সাদা পাপড়ির গোলাপ এখানে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখে।